নেদারল্যান্ডসের বিপক্ষে দাপুটে জয় পেল বাংলাদেশ। 3 ম্যাচের টি-20 সিরিজের দ্বিতীয় ম্যাচে নেদারল্যান্ডসকে 9 উইকেটে হারিয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিজেদের করে নিয়েছে টাইগাররা। টসে হেরে আগে ব্যাটিংয়ে নেমে শুরু থেকেই ধসে পড়ে ডাচ ব্যাটিং লাইন আপ। বাংলাদেশের পেস ও স্পিনের দুর্দান্ত সমন্বিত আক্রমণে টিকতেই পারেনি তারা। একের পর এক উইকেট হারিয়ে নির্ধারিত 20 ওভার খেলতেও পারেনি নেদারল্যান্ডস। শেষ পর্যন্ত মাত্র 103 রানে অল আউট হয় তারা। বাংলাদেশের বোলারদের দারুণ শুরুর পেছনে বড় ভূমিকা রাখেন নাসুম আহমেদ। তিনি 4 ওভারে মাত্র 21 রান দিয়ে তুলে নেন তিনটি গুরুত্বপূর্ণ উইকেট। মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদ নিয়েছেন দুইটি করে উইকেট। এছাড়া মাহাদি হাসান, তানজিম সাকিব নেন একটি করে উইকেট। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই আত্মবিশ্বাসী ব্যাটিং দেখায় বাংলাদেশ। ওপেনার পারভেজ হোসেন ইমন 21 বলে 23 রান করে আউট হলেও অপর প্রান্তে ছিলেন তানজিদ তামিম। তার ব্যাট থেকে আসে 40 বলে 54 রানের ঝলমলে ইনিংস। তাকে দারুণ সাপোর্ট দেন লিটন দাস, যিনি খেলেন অপরাজিত 18 রানের ইনিংস। শেষ পর্যন্ত 13.1 ওভারেই জয় নিশ্চিত করে টাইগাররা। এই জয়ে বাংলাদেশ 3 ম্যাচের সিরিজে 2-0 ব্যবধানে এগিয়ে গিয়ে আগে ট্রফি নিশ্চিত করেছে। তামিমের দুর্দান্ত ইনিংস, নাসুমের শিকারী বোলিং আর দলীয় সমন্বয়ের কারণে ম্যাচটি পরিণত হয় এক পেশে লড়াইয়ে। এখন সিরিজের বাকি ম্যাচটি বাংলাদেশের জন্য আনুষ্ঠানিকতা মাত্র। তবে টাইগাররা চাইবে শেষ ম্যাচেও জয় তুলে নিয়ে প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ করতে।